Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা সুন্দর কেকের রেসিপি নিয়ে এসেছি, হোমমেড কেক। এই কেকটা তোমরা চটজলদি বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। তার জন্য কিছু উপকরণের প্রয়োজন হবে, সেটা ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে তোমরা সমস্ত ডিটেলসটা শুনতে বা জানতে পেরে যাবে। যাই হোক বন্ধুরা, আমি প্রথমে তোমাদের কেকটা কেটে দেখাচ্ছি। দেখো ভেতরটা পুরো বেক হয়েছে আর কতটা সফট, কতটা ফ্লাফি হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছিল। আমি এটা ননভেজ কেক বানাচ্ছি, আমি ভেজ কেক বানাই আমার ছেলের জন্য যখন স্কুলে নিয়ে যায়, কিন্তু এটা আমি ননভেজ বানাচ্ছি একটা স্পেশাল ডের জন্য। সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, ভিডিওটা তাই শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। এখানে দুটো এগ আছে, যেটা আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। আমি কিন্তু ডিম ডিমের যে হলুদ অংশটা, এগ ইয়ক বা এগ হোয়াইট পার্টটা আলাদা করিনি, আমি একসাথেই দুটোকে ভালো করে বিট করে নিচ্ছি। আমার মনে হয় যে আলাদা করার কোনো বেশি প্রয়োজন হয় না, তার জন্য আমি আর আলাদা করিনি। যাই হোক, তো এখানে আমি চিনি নিয়েছি, আমি কিন্তু গুঁড়ো চিনিও নিইনি, কারণ আমি যে হ্যান্ড বিটারের সাহায্যে বিট করব সেটাতেই এটা গুঁড়ো হয়ে যাবে। এখানে আমি পরিমাণটা বলে দিই। এখানে আমি একটা ওই মানে একটা ছোট সাইজের কেক বানাচ্ছি, মিডিয়াম সাইজের বলতে পারো, খুব ছোট নয়, যার জন্য দুটো এগ ব্যবহার করেছি আর এক বাটি চিনি, মানে ওই পঞ্চাশ ষাট গ্রাম চিনি আমি ব্যবহার করেছি। সেটাকেও ভালো করে বিট করে নিয়েছি। বিট করতে করতেই চিনিটা গলে যাবে, তার জন্য আলাদা করে চিনির গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই। আমি যতটা ইজি হয় ততটা ইজি ওয়েতে তোমাদের দেখানোর চেষ্টা করেছি, যাতে রেগুলার বেসিসে মাঝে সাঝেই বানাতে হলে, ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে, কাউকে সারপ্রাইজ করতে হলে তোমরা ইজিলি এটা বানিয়ে নিতে পারো। এবারে আমি সামান্য এক চামচের বড় চামচের এক চামচ বাটার দিয়েছি, সেটাকেও ভালো করে আমি বিট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছেঁকে রাখা ময়দাগুলো দিয়ে দেবো। আমি আলাদা করে ছেঁকেও দিচ্ছি না, তাতেও দেখবে বন্ধুরা কেকটা কত সুন্দর হবে। আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, ওকে নিয়ে করতে হয়, তো হঠাৎ করে রাতে ভাবলাম যে বানাই, আজকে হাজব্যান্ডকে সারপ্রাইজ দেবো বলে। এই যা, আমি তো বলেই ফেললাম। তার একটাই রিজন যে আমার হাজব্যান্ডের সাথে আমার আজকের দিনেই দেখা হয়েছিল, তাই ভাবলাম ওর জন্য একটা স্পেশাল কেক বানাই। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, সেটা টোয়েন্টি এইট জুন ছিল, আর সেদিনই আমি এই স্পেশাল কেকটা ওর জন্য বানিয়েছিলাম। এবারে আমি বিটারের সাহায্যে ময়দাটাকেও একটু ভালো করে বিট করে নিলাম। এবার দেখো একটা চামচের সাহায্যে, আর আমি এখানে দুধ নিয়েছি ওই হাফ কাপের মতো, ওটার সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেবো। এখানে তো আমার মানে এসে গেছে মাস্টার শেফ, ও এসে চামচ দিয়ে ঘোরাতে লেগেছে যে ও রান্না করবে। আর কি করব, ওকে নিয়েই তো করতে হয়, আর আমার এনজয়ও হয়। আমি এইটাকে, এই এজটাকে উপভোগ করি, আমি ওর দুষ্টুমিটাকে উপভোগ করি। হ্যাঁ, আমিও হাইপার হয়ে যাই, আমারও অনেক সময় মেজাজ ঠিক থাকে না, কিন্তু তখনই আবার ভাবি এই দিনটা তো আর ফিরে পাবো না, তাই এই সময়টাকে আমি খুব বেশি এনজয় করি।
এখানে আমি নিয়েছি এক চামচের একটু কম বেকিং পাউডার, আর এখানে রয়েছে খাবার সোডা বা বেকিং সোডা, যেটা আমাদের খাওয়ার ক্ষেত্রে ব্যবহার হয়, সেটা হাফ চামচেরও একটু কম। এবার ভালো করে চামচের সাহায্যে আমি টোটাল ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে দেড় চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। ওর হাত ধরেই আমাকে মেশাতে হচ্ছে, আর কি বলবো, ও ওর বাবাকে সারপ্রাইজ সারপ্রাইজ দেবে আর কি, এই জন্যই। যাই হোক, আমি এখানে একটা ছোট্ট বাটি নিয়েছি, অ্যালুমিনিয়ামের বাটি, সেটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি ভালো করে। আমার কাছে বাটার পেপার নেই, তার জন্য আমি এই ব্যবস্থাটা করেছি। তোমরা চাইলে বাটার পেপার অবশ্যই ব্যবহার করতে পারো, সেটাতেই বেশি সুবিধে হবে। কিন্তু যখন না থাকবে তখন এইভাবে করলেও কিন্তু কেকটা খুব সুন্দরভাবেই ছেড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এক চামচের মতো ময়দা নিয়ে ওই তেলের মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বাটিটাকে একদম ব্রাশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। ও আবার ছাঁকনিটা নিয়ে আমার সাথে গুতোগুতি করছে। যাই হোক, তো আমি এবারে ব্যাটারটাকে খুব সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখেছো, এরকমই ঘন হবে, এর থেকে খুব বেশি কমও হবে না আর এর থেকে বেশি পাতলাও হবে না। এবার এইভাবে কিন্তু ঝাঁকিয়ে নেবে যাতে কোনো এয়ার ভেতরে না থেকে যায়। এবার আমি অলরেডি একটা কড়াইকে গরম হতে বসে দিয়ে বসিয়ে দিয়েছিলাম, প্রিহিট করছিলাম মোটামুটি পাঁচ মিনিটের মতো। লো টু মিডিয়াম ফ্লেমে আমি কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি কেকের যে ব্যাটারটা বানিয়েছি সেটা বসিয়ে দিলাম। তারপরে একটা লিড চাপা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটা মুখটা ঢেকে দিলাম যাতে ভেতরের এয়ারটা বাইরে পাস না হয়। দেখো বন্ধুরা, আমি তোমাদের খুলে দেখাচ্ছি, এটা থার্টি ফাইভ মিনিট হয়ে গেছে, কিন্তু এখনও বেক হওয়া কিন্তু সম্পূর্ণ হয়নি। আমি এই টাইমে খোলার একটাই কারণ যে আমি একটু কাজুগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেবো, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে, তার জন্য এইভাবে করে সাজিয়ে দিলাম। তোমরা চাইলে কেকের ব্যাটারে অবশ্যই কাজু, কিশমিশ বা টুটি ফুটি এক্সট্রা অনেক কিছু থাকে, বা ওই চেরি ফল, এভরিথিং ইউজ করতে পারো। আমি করি না, তার কারণ এটা আমার ছেলেও ভীষণ ভালোবাসে এই হোমমেড কেকটা। ওর জন্য আমি এগলেস বানিয়ে দিই স্কুলের জন্য, কিন্তু ও এগ দেওয়া কেকটাও ভীষণ ভালোবাসে। তার জন্য আমি বাইরেই বাদামগুলো দিয়েছি যে ওকে দেওয়ার সময় এই বাদামগুলো খুলে নেব, ওই অংশটা থেকে সেই অংশটা ও খেতে পারবে। বাচ্চার কথা মাথায় রেখেই আমি এটা করেছি। আর দেখো, গল্প করতে করতে আমার কেকটা তৈরি হয়ে গেছে। কেকটা তৈরি হতে পঞ্চান্ন মিনিট সময় লেগেছে। লো লো ফ্লেমে পুরো ছিল, একদম গ্যাসের যে ছোট গ্যাসটা থাকে না, ওই গ্যাসটাতে লো ফ্লেমে পঞ্চান্ন মিনিট আমার সময় লেগেছে। তোমরা কিন্তু বেশি হুটোপাটি করবে না। তারপরে আমি একটা ছোট টুথপিক ঢুকিয়ে দেখেছিলাম যে কেকটা পুরো ওভারঅল বেক হয়ে গেছে, কোথাও কাঁচা নেই। তখন আমি একটু ঠান্ডা হওয়ার পরে কেকটাকে একদম উল্টে নিয়েছি। চারিদিক দিয়ে ছুরি দিয়ে যেভাবে ছাড়ালাম দেখলে, সেইভাবে ছাড়িয়ে নিয়ে আমি কেকটাকে উল্টে নিয়েছি একটা পাত্রের মধ্যে, মানে একটা প্লেটের মধ্যে।
এবার কেকটা কেটে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি কাটো, ও তখন বলল না আমি সামনে দাঁড়িয়ে আছি, তুমি কেটে আমার মুখে দেবে, কিন্তু তুমিই কাটো, তোমার বানানো জিনিস তুমিই কাটো। ওর একটা ব্যাপার সেই শুরুর থেকেই ছিল যে প্রথম কোনো ভালো জিনিস হলেই সেটা আমি নিজে হাতে করব। জানি না ও এটা কি ভাবে বা কি মানে, ও এটা আমাকে দিয়ে করায়, তাই আমারও ভীষণ ভালো লাগে, নিজের ইম্পর্টেন্সটা মনে হয় অনেক বেশি। যাই হোক, খুব খুশি হয়ে তো আমি কেকটা কেটেও ফেললাম আর তোমাদের সাথে সবটা শেয়ারও করলাম। দেখো কতটা ফ্লাফি হয়েছে, সফট হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আর আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। Bye friend.